Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের পাঁচ নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। এই ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের সেই আগের ক্লাসগুলো যারা দেখোনি, আগে আমরা দুটো ক্লাস করিয়েছিলাম, সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, উনিশ শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of সায়েন্সের কী ভূমিকা ছিল? এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার সতেরো এসেছিল। তোমরা খুব ভালোভাবে এটা তৈরি করবে। আর এর সাথে আরও একটা প্রশ্ন একই রকম, কিছু কিছুটা একই রকম হয়ে যাবে উত্তরটা, সেটা হচ্ছে যে মহেন্দ্রলাল সরকার কেন স্মরণীয়? এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার তেইশে এসেছিল, ঠিক আছে। তাহলে এখানে দুটো প্রশ্ন একই কেন? কারণ হচ্ছে যে এই যে Indian Association for the Cultivation of Science বা আইএসিএস, এটাকে তৈরি করেছিলেন, এটা তৈরি করেছিলেন হচ্ছে মহেন্দ্রলাল সরকার, ঠিক আছে। তিনি আঠেরোশো ছিয়াত্তর সালে এটা তৈরি করেছিলেন। কেন? কারণ বাংলায় বিজ্ঞান শিক্ষার জন্য তিনি কিন্তু এটা তৈরি করেছিলেন, ঠিক আছে। তাহলে সেই জন্যই দুটো প্রশ্নের উত্তরটা একই হবে। আর এখানে আর কি বলতে হবে যে এই তিনি কেন তৈরি করেছিলেন এটা, কারণ এখানে কি হতো, এখানে তিনি মানে সকলের জন্য বিজ্ঞান বিষয়ে কিছু জনপ্রিয় কথাবার্তা তিনি বলতেন। আর এখানে আরও বিভিন্ন বিষয়ে যে গবেষণা করা হবে সেই বিষয় নিয়ে এখানে কিন্তু আলোচনা করা হতো, ঠিক আছে। এছাড়া এখান থেকে অনেকেই বিজ্ঞানীরা যারা বেরিয়েছিলেন তাদের মধ্যে একজন হচ্ছেন এই সি ভি রমন বা চন্দ্রশেখর ভেঙ্কট রমন। তিনি এখানে গবেষণা করেই কিন্তু তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, ওই রমন এফেক্ট আবিষ্কার করেছিলেন তিনি এখানে। আর এখানে কারা কারা পড়াতেন, এখানে জগদীশচন্দ্র বসু, নীলরতন সরকার, এই সমস্ত মানুষরা, বিজ্ঞানীরা কিন্তু এখানে আরও অনেক বিষয়ে জীববিদ্যা, পদার্থবিদ্যা এইসব বিষয় নিয়ে, আলোকবিদ্যা এইসব বিষয়ে কিন্তু এরা এখানে শিক্ষাদান করতেন, ঠিক আছে। তাহলে সেই জন্যই কিন্তু এই আইএসিএস বা আমাদের Indian Association for the Cultivation of Science কিন্তু বিশেষ ভূমিকা নিয়েছিল, এটা বললেই হবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন, তাহলে মহেন্দ্রলাল সরকারের ভূমিকাটাও ওর সাথেই তোমরা একটুখানি লিখে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন কি, কলকাতা বিজ্ঞান কলেজ কেন প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। তাহলে এই প্রশ্নের উত্তরটা কিভাবে লিখতে হবে সেটা, কলকাতা বিজ্ঞান কলেজ এটা কত সালে তৈরি হয়েছিল? এটা তৈরি হয়েছিল উনিশশো চোদ্দো সালে, ঠিক আছে। আর এটাকে এটা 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 কিন্তু বঙ্গভঙ্গের সময়, বঙ্গভঙ্গের পর, মানে হ্যাঁ উনিশশো এগারোতে বঙ্গভঙ্গ আবার রোধ হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু এটা তৈরি হয়েছিল। কেন তৈরি হয়েছিল? কারণ এই সময় কিন্তু বিজ্ঞান কলেজের আর কোনো অন্যান্য কোনো কলেজ ছিল না। আর যেসব কলেজ ছিল সেগুলো যেমন হচ্ছে যে সেন্ট জেভিয়ার্স কলেজ বা শ্রীরামপুর কলেজ, এগুলোতেই বিজ্ঞান পড়ানো হতো। তাহলে বিজ্ঞান পড়ার আর কোনো বিশেষ কলেজ ছিল না, তাই বিজ্ঞান পড়ার জন্য একটা আলাদা কলেজ তৈরি হয়েছিল। আর এই সময় কি, এই সময় হচ্ছে যে মানে দেশের মানুষের কিছু ক্ষমতা বা এই এই কলেজে কিন্তু আমাদের দেশের যারা বিজ্ঞানী ছিল তারা কিন্তু বাঙালি, তারা কিন্তু এখানে গবেষণা করার সুযোগ পেয়েছিল, সেই জন্যই কিন্তু অবশ্যই এইটা তৈরি হয়েছিল, এটা বললেই হবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন কি, এর পরের প্রশ্ন হচ্ছে যে বসু বিজ্ঞান মন্দির কেন প্রতিষ্ঠা হয়েছিল? তাহলে এই প্রশ্নটার উত্তরটা কিন্তু আগেরগুলোর মতোই অনেকটা একই রকমই হবে, ঠিক আছে। তাহলে এই যে তিনটে প্রশ্ন, এই তিনটে প্রশ্ন মানে বিজ্ঞান চর্চা নিয়ে এই তিনটেই খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখানে কি হবে, বসু বিজ্ঞান মন্দির কেন তৈরি হয়েছিল, ঠিক আছে। এখানে কি হয়েছিল, বিজ্ঞানের কিছু আবিষ্কার সেইগুলো যাতে আমাদের বাঙালিরাও করতে পারে সেই নিয়ে জগদীশচন্দ্র বসু এটা তৈরি করেছিলেন। আর এখানে উদ্ভিদবিদ্যা, পদার্থবিদ্যা এইসব বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু এখানে গবেষণা হতো, ঠিক আছে। আর এগুলোই বলবে আর কি। আর হুম আর গবেষণার ক্ষেত্রে এইসব বিষয়গুলো জোর দিত জগদীশচন্দ্র বসু। আর বসু বিজ্ঞান মন্দির ভারতের বিজ্ঞান গবেষণার একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। এখানে কাজ করে পরবর্তীকালে অনেক বিজ্ঞানীরা অনেক কিছু আরও তারা অনেক বিষয় নিয়ে গবেষণা করেছেন, সেজন্যই এটা তৈরি করা হয়েছিল, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে। এর পরের প্রশ্ন যে জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়েছিল বা এই জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, যাই পড়ুক উত্তরটা অনেকটা একই রকমই হবে, ঠিক আছে। তাহলে জাতীয় শিক্ষা পরিষদ এটা কিন্তু বঙ্গভঙ্গের ঠিক পরেই কিন্তু এটা তৈরি হয়েছিল, ঠিক আছে। উনিশশো ছয় সালে কিন্তু এই প্রতিষ্ঠানটা তৈরি হয়েছিল। এবার কেন তৈরি হয়েছিল? কারণ এই সময় বঙ্গভঙ্গের সময় ভারতীয়রা কিন্তু ইংরেজদের কোনো কিছুই আর ব্যবহার করতে চায়নি, তারা ইংরেজদের সব কিছু, সেটা স্কুল কলেজ হোক বা অফিস আদালত, সবই তারা ছেড়ে দিয়েছিল, ঠিক আছে। এবং তারা নিজেদের মতো নিজেদের তৈরি করা সব জিনিসে তারা ব্যবহার করতে শুরু করেছিল এবং সেই মতো তারা জাতীয় শিক্ষা পরিষদ নামে এই প্রতিষ্ঠানটা তারা তৈরি করেছিল। কেন তৈরি করেছিল? কারণ কি? কারণ হচ্ছে যে ইংরেজদের শিক্ষা যে পদ্ধতি ছিল সেটা তারা মেনে নিতে পারেনি সেই সময়। এটা একটা। আর একটা কি, আর হচ্ছে যে দেশের জন্য সাহিত্য, বিজ্ঞান আর তার সাথে একবারে কারিগরি শিক্ষা, এই সব মিলিয়ে মানে আমাদের নিজেদের দেশের মতো একটা শিক্ষা ব্যবস্থা তারা কিন্তু গড়ে তুলতে চেয়েছিল, ঠিক আছে। আর এই শিক্ষা ব্যবস্থার দুটো দিক ছিল, একদিকে এখানে যেমন বিজ্ঞানগুলো, বিজ্ঞান বিষয়গুলো নিয়ে শিক্ষা দেওয়া হতো, আবার অন্যদিকে কিন্তু কলাবিদ্যা বা আমাদের এই বাংলা যে ইতিহাস ভূগোল এই যে বিষয়গুলো, এইগুলো কিন্তু পড়ানো হতো এবং সেই সাথে কারিগরি বিদ্যার, কারিগরি শিক্ষারও কিন্তু এখানে ব্যবস্থা করার ব্যবস্থা ছিল, ঠিক আছে। তাহলে এই জন্যই কিন্তু আমাদের জাতীয় শিক্ষা পরিষদ তৈরি হয়েছিল। আর এর পরের প্রশ্ন হচ্ছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কেন প্রতিষ্ঠা হয়েছিল বা এর প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, ঠিক আছে। তাহলে এই প্রশ্নটা, তাহলে এটা, এটা কেন তৈরি হয়েছিল? এখানে মানে প্রধান যেটা যে উদ্দেশ্যে তৈরি হয়েছিল সেটা হচ্ছে যে কারিগরি শিক্ষায় দেশের মানুষকে শিক্ষিত করা, সেই জন্যই কিন্তু এটা এই প্রতিষ্ঠানটা তৈরি হয়েছিল, ঠিক আছে। আর এখানে কি হয়েছিল, এখানে হচ্ছে যে যেমন আমাদের রসায়ন বা পদার্থবিদ্যা এই সমস্ত বিষয় পড়ানো হতো, তার সাথে এখানে কিন্তু কারিগরি শিক্ষারও ব্যবস্থা ছিল। আর এর সাথে আমাদের কলা বিভাগ মানে ওই বাংলা, ইতিহাস এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে পড়ানো হতো। আর এখানে কারিগরি শিক্ষাটা পেয়ে আমাদের দেশের অনেক ছেলেরা কিন্তু স্বনির্ভর হয়েছিল, ঠিক আছে। সেই জন্যই কিন্তু এটা এই প্রতিষ্ঠানটা তৈরি হয়েছিল। তাহলে কারিগরি শিক্ষার জন্য কিন্তু বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।